এটা একটা দেখুন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন, এখন যেহেতু গরম পড়ে গেছে পুরো স্লিভলেস এর মধ্যে আছে, ভেতরে কিন্তু হাতা আছে।
বাহ,
এটা 54 বাটি পুরো লেসের কাজ করা রয়েছে, দেখুন পুরো হাকোবা ডিজাইনের করা রয়েছে।
দারুণ ডিজাইন।
এই যে 110 টাকা, চারটে করে এরকম আপনি কালার পাবেন।
আচ্ছা,
এটা একটা দেখুন চিকনকারির মধ্যে রয়েছে।
চিকনকারির মধ্যে নাইটি।
হ্যাঁ, চিকনের কাপড় আলাদা বসিয়ে তার উপর দিয়ে কত সুন্দর একটা পাখির দেখুন।
হুম
এটা মোটামুটি আপনার আসবে 170। এটা একটা দেখুন, এটাও কিন্তু বড় বডি, 54 বডির মাল আছে। এটা একটা দেখুন কত সুন্দর, এটা স্লিভলেস এর মধ্যে আছে, স্লিভ কিন্তু ভেতরে দেওয়া রয়েছে। এটা একটা দেখুন বুটিক আইটেমের মধ্যে আছে, আপনারা আশা করি বুঝতে পারছেন জিনিসটা কিরকম আছে।
হুম একদম, দেখো
খুব ইউনিক একটা ডিজাইন, অনেক মোটা সোটা আছে তাদের জন্য এটা খুব সুন্দর।
তাদের জন্য এটা পিওর কটনের উপর।
হ্যাঁ, পিওর কটন, কোনো মিক্সড নেই, প্রচুর কালার, সব কালারের মধ্যে কিন্তু আপনারা চারটে করে কালার পাবেন সব বান্ডিলে।
হুম
ফ্রি সাইজ আছে এগুলো, যেরকম আপনার লেন্থ আসবে 55, বডি আসবে ফ্রি, একদম কোনো রকম কোনো ভেজাল নেই, একদম সঠিক কাপড় আপনারা এখানে পেয়ে যাবেন।
হুম
যার কাছে যতটুকু টাকা আছে 3000 টাকা নিয়ে আপনারা চলে আসুন, এসে ভালো করে বিজনেস শুরু করুন। এগুলো সব প্যাকিং হবে, প্যাকিং হয়ে যাবে।
ওকে।
এদিকে দেখতে পাচ্ছেন সব কম রেঞ্জের মাল রয়েছে, এগুলো দেখতেই পাচ্ছেন কাস্টমারের মাল নেওয়া, এগুলো সব প্যাকিং হবে, বস্তা হয়ে সব প্যাকিং হয়ে বেরোবে।
হুম হুম দেখো। আচ্ছা, দেখো।
থানও নিতে পারেন, দেখতেই পাচ্ছেন এগুলো সব থান আছে।
হুম
এতটুকু বলতে পারি আমার কাছে যা কালেকশন আছে আপনারা আর অন্য কোথাও পাবেন না। নমস্কার, আমি লতিকা, আকর্ষণ ক্রিয়েশনে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত।
এখানে নাইটি শুরু কত থেকে?
110 টাকা থেকে, মাত্র 110 টাকা থেকে
110 টাকায়। আচ্ছা, মানে কালেকশনগুলো দেখান তো, 110 টাকায় আদৌ সম্ভব কি?
একদম সম্ভব, আকর্ষণ ক্রিয়েশন একদম সম্ভব।
আচ্ছা,
দেখুন এগুলো হচ্ছে 110 টাকা নাইটি।
এগুলো 110 টাকা মাত্র।
আমি আপনাদের একটু কালার চার্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন 110 টাকায় চারটে করে এরকম আপনি কালার পাবেন, চারটে করে কালার, একটা বান্ডিলের মধ্যে কিন্তু চারটে করে।
হুম আচ্ছা, চারটে করে কালার থাকবে।
এগুলো সব 110 টাকা। এই যে 110 টাকা, এরকম বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে 110 থেকে শুরু আছে।
বাহ, দেখো। আচ্ছা,
এবার আপনি পরপর সব রেঞ্জের নাইটি পেয়ে যাবেন এখানে।
ওকে।
দেখুন গোল গলা নাইটির মধ্যে তো কোনো ডিজাইন থাকে না, তো ওই জন্য আমি ডিজাইনার মালটাই বেশি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হুম
তো আমি ডিজাইনের দিকে চলে আসলাম। তো ডিজাইন মাল আমাদের এলান এখানে 160 টাকা, মাত্র 160 টাকা থেকে, মাত্র 160 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা, 160 টাকা মাত্র এটা। হুম
তো আমি একটা একটা করে আপনাদের দেখাতে যাচ্ছি, একটু তাড়াতাড়ি দেখাবো, দেখতে থাকুন।
প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি এখানে।
প্রচুর কালেকশন আছে এখানে। আমি যে নাইটিগুলো দেখাবো এগুলো মাত্র 160 টাকা থেকে শুরু করে এগুলো আপনারা মিনিমাম 230, 40, 50, যার যেরকম এলাকা বুঝে আপনারা করতে পারবেন।
160 টাকা। আচ্ছা, এইগুলো আমি কত বিক্রি করতে পারবো? আচ্ছা, হুম
আর একটা কথা বলে দিচ্ছি, এখানে আমি যেগুলো দেখাচ্ছি 160 টাকা থেকে শুরু করে কিন্তু 400 টাকা অবধি নাইটি আছে, 400 টাকা অবধি নাইটি আছে।
400 টাকা অবধি। আচ্ছা,
আপনারা কিন্তু প্রচুর ভালো ভালো কালেকশন এখানে দেখতে পাবেন। আর আকর্ষণ ক্রিয়েশন এমন একটা জায়গা, এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস ডিজাইন পাওয়া যায়।
দেখো। হুম একদম। এগুলি কটন রয়েছে কি?
এগুলো পিওর কটন, কোনো মিক্সড নেই, পিওর কটন।
আচ্ছা, পিওর কটনের উপর এবং প্রচুর কালারের মধ্যে চলে আসবে।
দেখুন প্রচুর কালার, সব কালারের মধ্যে কিন্তু আপনারা চারটে করে কালার পাবেন সব বান্ডিলে।
হুম
ফ্রি সাইজ আছে এগুলো, যেরকম আপনার লেন্থ আসবে 55, বডি আসবে ফ্রি।
হুম ওকে।
এর থেকে যদি হ্যাবক কারণ লাগবে তো সেটার জন্য আমাদের অর্ডার দিতে হয়, আমরা বানিয়ে দিই।
হুম হুম আচ্ছা,
এবং আমরা এমন নেই যে বানাই না, সবসময় আমরা বানাই। তো আপনাদের যার যেরকম সাইজ লাগবে আপনারা অর্ডার করতে পারেন, অসুবিধা নেই।
একদম। এগুলো কত আরেকটা স্টার্টিং প্রাইস বলুন?
এটা মোটামুটি আপনার আসবে 170, 170।
170। বাহ।
তো আমি দাম বলবো না, এই জন্যই আমি বলবো না, কারণ দেখুন আমাদের থেকে নিয়ে সবাই হোলসেল করে।
হুম
তো আমি যদি এখন দামটা বলে দিই, এখন ইউটিউব ফেসবুক সবাই সবটা দেখে, তো একটা একটা করে যদি আমি দাম বলতে থাকি তো যারা আমাদের থেকে নিয়ে হোলসেল করছেন তাদের কিন্তু সম্ভব না।
রাইট। হুম বাট বাইরে এগুলো কিন্তু প্রায় ডাবল দামে আমরা কিনি।
তো তার জন্য একদম একদম ডাবল দামে বিক্রি হয়।
হুম
আরও একটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের ম্যানুফ্যাকচারার ঘর, এটা সঠিক কারখানা থেকে আপনারা কিন্তু মাল পাবেন।
একদম।
একদম,
এমন নেই যে কোনো ট্রেডিং আছে, আপনারা স্টক দেখলে বুঝতে পারবেন এটা ম্যানুফ্যাকচার ঘর, আসল কারখানা থেকে আপনারা মাল নিচ্ছেন।
একদমই তাই।
তো সঠিক দামে আর সঠিক কাপড়, একদম কোনো রকম কোনো ভেজাল নেই, একদম সঠিক কাপড় আপনারা এখানে পেয়ে যাবেন।
রাইট।
আর এতটুকু বলতে পারি, আমার কাছে যা কালেকশন আছে আপনারা আর অন্য কোথাও পাবেন না।
এবং এই প্রাইসটা, যে প্রাইস এখানে দেওয়া হচ্ছে,
হ্যাঁ, যে প্রাইসে আমি দেবো, দাম বলছি না, কারণ আপনারা যারা আসবেন তারা একটু ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। হোলসেল করতে হলে কি ফেসিলিটি আছে না আছে আমি সবটাই বুঝিয়ে দেবো। হ্যাভক সাইজ, এটা কিন্তু পুরো 54 বডি, 54 বডি হাউস কোট আছে।
কোয়ালিটিগুলো জাস্ট দেখে নাও
যারা অনেক মোটাসোটা আছে তাদের জন্য এটা খুব সুন্দর।
তাদের জন্য এটা।
হ্যাঁ, সব জায়গায় আপনারা পাবেন না, এত বড় সাইজ কিন্তু সব জায়গায় আপনারা পাবেন না।
এবং এই সাইজ কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল হয় না। দেখো, দেখে নাও,
জাস্ট কালেকশন দেখুন, কি অসাধারণ কালেকশন দেখুন। এটা কিন্তু জুলি হাতার, এটা 54 বডি, পুরো লেসের কাজ করা রয়েছে দেখুন, পুরো হাকোবা ডিজাইনের করা রয়েছে।
প্রচুর মানে মডেল রয়েছে এখানে, দারুণ ডিজাইন।
ইউনিক নাইটি পেতে হলে আপনাদেরকে কিন্তু আকর্ষণ ক্রিয়েশন আসতে হবে। আপনারা একবার আসুন, আমার কথাতে না, আপনারা শুধু এসে শুধু কালেকশন দেখুন আর কি কাপড় কোয়ালিটি আছে সেগুলো দেখুন।
একদমই তাই।
এটা একটা দেখুন কত সুন্দর একটা লেসের কাজ আছে, এগুলো সব বড় বডির মাল আছে যেগুলো আপনারা অন্য কোথাও এভেলেবেল পাবেন না। এটাও একটা দেখুন খুব সুন্দর।
দেখো,
আর একটা কথা বলে দিই, আমরা কিন্তু সেট ওয়াইজ বিক্রি করি, সেট কেটে মাল বিক্রি করি না।
আচ্ছা, এক কতগুলোতে সেট থাকে?
আপনারা একটা সেটে যে যেরকম দেখালাম চারটে করে কালার, তো আপনারা একটা সেটের মধ্যে কিন্তু চারটে করে কালার পেয়ে যাবেন।
চারটে করে কালার।
আচ্ছা, শুধুমাত্র হোলসেলের জন্য।
শুধুমাত্র হোলসেল করা হয় এখানে।
এটা একটা দেখুন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন। এখন যেহেতু গরম পড়ে গেছে, কোনো কথা হবে না, একদম জাস্ট ফাটাফাটি ডিজাইন।
বাহ।
পুরো স্লিভলেস এর মধ্যে আছে, ভেতরে কিন্তু হাতা আছে। নিচটা একটা দেখুন একটু ঘের টাইপের রয়েছে, একদম ফ্রকের মতন আছে।
রাইট,
অসাধারণ কালেকশন, আপনারা একবার আসুন, ভিজিট করুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর এত সুন্দর কালেকশন আপনারা আকর্ষণ ক্রিয়েশন ছাড়া কিন্তু আর কোনো জায়গাতে পাবেন না। আর এত সঠিক দাম, এত সঠিক কাপড়, পুরো গ্র্যান্ডেড কাপড় আছে, আপনাদের কোনো টেনশন করতে হবে না তার জন্য। এটাও একটা দেখুন লেসের কাজ আছে।
প্রচুর কালেকশন দেখে নাও।
হ্যাঁ, আর আমাদের এটা কিন্তু শুধু যারা ব্যবসা করছেন বা করতে চান তাদের জন্য, এক পিস দু পিস কিন্তু আমাদের এখানে বিক্রি হয় না।
রাইট।
এটা একটা দেখুন বুটিক আইটেমের মধ্যে আছে, আপনারা আশা করি বুঝতে পারছেন জিনিসটা কিরকম আছে।
একদম, দেখো দুর্দান্ত।
খুব ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে। আর একটা কথা বলে দিই, সিওডি হয় না, ক্যাশ অন ডেলিভারিটা হয় না, তো আপনাদের পেমেন্ট করেই মাল নিতে হবে। যারা মনে করছেন গরম পড়ে গেছে কি ব্যবসা করবেন বুঝতে পারছেন না, তো তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা নাইটির ব্যবসা করুন।
রাইট, মাত্র 3000, মানে 3000 টাকার পুঁজি দিয়ে ব্যবসা শুরু করা যাবে।
মাত্র 3000, মাত্র 3000 টাকা থেকে আপনারা মাল নিয়ে একদম একদম বিন্দাস করুন। আমি গাইডলাইন করে নেবো আপনাদের।
বাহ।
আপনারা শুধু একবার আসুন, যার কাছে যতটুকু টাকা আছে 3000 টাকা নিয়ে আপনারা চলে আসুন, এসে ভালো করে বিজনেস শুরু করুন। এটা একটা দেখুন, এটাও কিন্তু বড় বডি, 54 বডির মাল আছে, এটা 54 বডির মাল আছে।
এবং প্রচুর কালারের মধ্যে অ্যাভেলেবল হয়ে যাবে।
দেখুন প্রচুর কালার আছে। আমি ছোট ভিডিও এত তো কালেকশন দেখাতে পারছি না, তো তার জন্য জাস্ট কটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভালো লাগবে।
রাইট, প্রত্যেকটা ইউনিক ডিজাইন রয়েছে এখানে।
হ্যাঁ, এটাও একটা দেখুন কত সুন্দর, এটা স্লিভলেস এর মধ্যে আছে, স্লিভ কিন্তু ভেতরে দেওয়া রয়েছে।
আচ্ছা,
যে যেখান থেকেই দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর তাড়াতাড়ি করে আমাদের আকর্ষণ ক্রিয়েশনে ভিজিট করুন, ভীষণই ভালো লাগবে।
একদম
এটা একটা দেখুন চিকনকারির মধ্যে রয়েছে।
চিকনকারির মধ্যে নাইটি।
হ্যাঁ, চিকনের কাপড় আলাদা বসিয়ে তার উপর দিয়ে কত সুন্দর একটা পাখির দেখুন এমব্রয়ডারি করা রয়েছে, দারুণ একটা কালেকশন রয়েছে।
বাহ,
এরকম ইউনিক ইউনিক কালেকশন পেতে হলে আপনাদেরকে কিন্তু আসতে হবে আকর্ষণ ক্রিয়েশনে। আকর্ষণ ক্রিয়েশন শুধু নামই কিন্তু না, আপনাদের পুরোপুরি আকর্ষিত করবে। আপনারা আশা করি নাইটিগুলো দেখে বুঝতে পারছেন কি ধরনের কালেকশন আছে। দেখুন এটা নেট পুরো, এখন যেগুলো চলছে ভীষণই মানে ইউনিক এটা, হ্যাঁ একদম পরলে বোঝা যাবে না যে এত সুন্দর একটা নাইটি পরেও আপনারা কিন্তু যথেষ্ট আরাম পাবেন।
একদমই দেখে নাও, গরমের জন্য জন্য, মানে এটা খুব সামার ফ্রেন্ডলি।
এটা একটা দেখুন স্ট্রবেরির ওপরে আছে, স্ট্রবেরি এমব্রয়ডারি করা রয়েছে, দারুণ আছে।
স্ট্রবেরি উপরে দেখে নাও। ওকে,
চারটে করে কালার আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা নাইটিতে আপনারা চারটা করে কালার পাবেন।
প্রত্যেকটা নাইটি চারটে করে কালার পাওয়া যাবে,
কোনোটায় অপশন থাকে, দুটোরও থাকে। তো দেখুন এটাও একটা দেখুন, স্টকটাও আমি দেখিয়ে দেবো ভিডিওর মধ্যেই।
দেখে নাও।
এছাড়া আমাদের কালেকশনগুলো আবারও আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি এখানে।
এগুলো কিন্তু সব কাস্টমারের নেওয়া মাল, এইভাবে আমাদের, হ্যাঁ এগুলো সব প্যাকিং হবে, প্যাকিং হয়ে যাবে।
দেখো। আচ্ছা, এগুলো কাস্টমারের নেওয়া। ওকে।
এদিকে দেখতে পাচ্ছেন সব কম রেঞ্জের মাল রয়েছে, এগুলো সব মানে একদম এভেলেবেল, হ্যাঁ এভেলেবেল মাল রয়েছে।
আচ্ছা, বাহ, হিউজ কোয়ান্টিটি।
এরপরে কিন্তু ভেতরেও আছে, ওপরেও আমাদের স্টক রয়েছে।
আচ্ছা, উপরেও রয়েছে।
তো আসুন আমি একটু দেখিয়ে দিই।
এক এক করে কিন্তু সব স্টকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ দেখিয়ে দিন, এগুলো কিন্তু সব নাইটি আছে।
আচ্ছা,
এইদিকে দেখুন এগুলো সব নাইটি রয়েছে। তো এগুলো, হ্যাঁ এগুলো দেখতেই পাচ্ছেন কাস্টমারের মাল নেওয়া, এগুলো সব প্যাকিং হবে, বস্তা হয়ে সব প্যাকিং হয়ে বেরোবে।
এবং টোটাল এখানে হোলসেল করা হয়। দেখো। আচ্ছা আচ্ছা, দেখো এখানে টোটাল কিন্তু হিউজ স্টক রয়েছে এবং তোমাদের গোডাউনে এখানে দেখিয়ে দেবো কি কি স্টক এখানে অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল আছে।
আসুন আমি একটু গোডাউনেও নিয়ে যাই ওপরে। আর কিভাবে আমাদের মাল কাস্টমারের প্যাকিং হয়ে যায় দেখতেই পাচ্ছেন, এইভাবে বস্তা বস্তা এইভাবে, হ্যাঁ এইভাবে সব দূরে দূরে যারা যারা নিচ্ছে এই যে সব দূরে দূরে এইভাবে যায়।
আচ্ছা, এইগুলো মানে এগুলো দূর দূরান্তে চলে যায় এগুলো। আচ্ছা, দেখো।
তো এই ওপরে হচ্ছে আমাদের কাস্টমারের মানে মানে আমাদের গোডাউন আছে এখানে। তো এখানে আমাদের মাল করে স্টক রাখা হয়, দেখতেই পাচ্ছেন এখানে।
আচ্ছা, এটা হচ্ছে গোডাউন।
হ্যাঁ এখানে থানও আছে, কেউ যদি মনে করছেন যে থান নেবেন তো তারা থানও নিতে পারেন।
আচ্ছা, দেখো।
দেখতেই পাচ্ছেন এগুলো সব থান আছে। এখানে মাল একজনকে রাখা হয়েছে যে এমার্জেন্সির জন্য, যে কেউ অর্ডার দিলে সঙ্গে সঙ্গে এখানে মাল কেটে সে তৈরি করে দেয়।
ওকে,
দেখতেই পাচ্ছেন এগুলো সব স্টক, এগুলো সব নাইটিরই আছে, প্রচুর স্টক রয়েছে, শুধু আপনারা আসুন একবার।
দুর্দান্ত, একদমই তাই। দেখো হিউজ স্টক এখানে রয়েছে। আর আপনারা নিজেরাই কি ম্যানুফ্যাকচারার?
একদম একদম আপনারা আসলেই বুঝতে পারবেন, সঠিক কারখানা থেকে মাল নেবেন, কোনো টেনশনের ব্যাপার নেই।
একদম।
দেখুন অনেক দূর দূর থেকেও কিন্তু আমাদের এখানে কাস্টমার আসে। তো একদম এই যে এনারাও এসছেন অনেক দূর থেকেই, দেখুন।
আচ্ছা, দূর থেকে কাস্টমার আসে এখানে। আচ্ছা, ওকে।
হ্যাঁ
তো দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি শিয়ালদা থেকে এসেছি, আমার বন্ধু হয়।
শিয়ালদা থেকে। আপনি?
না, আমি এসেছি মগরাহাট থেকে এসেছি।
আচ্ছা, মগরাহাট, তো অনেক দূর। তো মোটামুটি আপনি এখান থেকে কি মাল আগে পরে নিয়েছেন?
না না, এর আগে কখনো নেওয়া হয়নি।
আচ্ছা, তো কেমন লাগছে কালেকশন?
কালেকশন তো খুবই দুর্দান্ত লাগছে, ভালো লাগছে।
আচ্ছা, আপনার?
কালেকশন খুবই ভালো। আমি আমার অ্যাকচুয়াল আমার ফ্রেন্ড হয়, ঠিক আছে, কানেকশান আমি অনলাইন থেকে এখান থেকে দেখে এসেছি, ভিডিও দেখে আমি এখানে এসেছি।
আচ্ছা, ভিডিও দেখে এসেছেন।
এখানে কালেকশানও খুব ভালো আর প্রাইসও রিজনেবল।
আচ্ছা, বাহ, দুর্দান্ত। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি খড়দা থেকে।
আচ্ছা, খড়দা। আর দিদি ভাই একই সাথে? তো কেমন লাগছে এখানে কালেকশন?
মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, প্রাইসটা?
প্রাইস নর্মাল, আর নন থেকে নর্মালই আছে।
আচ্ছা, তো মোটামুটি আমাদের ভিউয়ার্সদের রেকমেন্ড করা যাবে?
নিশ্চয়ই করা যাবে না কেন?
আচ্ছা, thank you.
ওকে।
আমি একটু বলে দিই আমাদের এখানে কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা বলে দিই। সোদপুর ঘোলা বাস স্ট্যান্ড, যারা শিয়ালদা হয়ে আসবেন মনে করছেন তারা কিন্তু যে কোনো লোকাল ট্রেন ধরবেন, যেমন নৈহাটি লোকাল, ব্যারাকপুর লোকাল, এরকম কোনো লোকাল ট্রেন ধরবেন। ধরে সোদপুর স্টেশনে নামবেন, নেমে 4 নম্বর টিকিট কাউন্টার থেকে বেরোবেন। বেরিয়েই সামনেই দেখবেন অটো স্ট্যান্ড আছে, আপনি ওই অটোওয়ালাকে গিয়ে বলবেন যে আমি ঘোলা বাস স্ট্যান্ড SBI ব্যাংকের অপোজিটে যাব।
রাইট,
একদম অপোজিটেই আমাদের শোরুম রয়েছে, একদিনও বন্ধ থাকে না, রোজ খোলা থাকে সকাল 10:30 থেকে রাত্রি 7টা পর্যন্ত।
একদমই। আর ডিসপ্লেতে কিন্তু নাম্বার দেখা যাচ্ছে, জাস্ট কল করলে কিন্তু টোটাল গাইড করে নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা ভালো লাগছে একটু স্ক্রিনশট দিয়ে আমাকে যদি হোয়াটসঅ্যাপেও পাঠানো হয় আমি কিন্তু বলে দেবো দাম।
একদম।